নরসিংদী মোর জন্মভূমি, দেশটা সোনার বাংলাদেশ, শিক্ষা দীক্ষা ব্যবসা কেন্দ্র, কি মনোরম পরিবেশ। সম্মানিত সুধী, আপনারা জানেন নরসিংদী জেলায় 1095টি গ্রাম রয়েছে, 71টি ইউনিয়ন রয়েছে এবং 1147 বর্গ কিলোমিটারের এই অঞ্চলে প্রায় 25 লক্ষ মানুষের বসবাস। আমরা আজকে আপনাদের সামনে শিবপুর উপজেলা নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা দেখতে পাচ্ছি যে শিবপুর উপজেলায় 9টি ইউনিয়ন রয়েছে: আইয়ুবপুর, চক্রধা, জয়নগর, দুলালপুর, পুটিয়া, বাঘাবো, মাসিমপুর, যশোর এবং সাধারচর। আমরা যদি আপনাদেরকে শিবপুর উপজেলার আইয়ুবপুর ইউনিয়নের গ্রামগুলো সম্বন্ধে একটু জানাতে চাই, তাহলে শুরুতে দেখব আধগাটিয়া, আলিয়াবাদ, আইয়ুবপুর, কবিরপুর, খৈশাখালী, গোড়ারগাঁও, ঘাগটিয়া, ঘাসিরদিয়া, চন্দনদিয়া, জাঙ্গালিয়া, তেলিয়া, নোয়াদিয়া, বন্যাশিবপুর, বংশীরদিয়া, ভুরবুড়িয়া, শানখোলা এবং শাসপুর। চক্রধা ইউনিয়নের গ্রামসমূহ আশরাফপুর, আশুতিয়া আড়ালি, কানাহটা কুতুবের টেক। এভাবেই কিন্তু আমরা দেখতে পারি যে এই বইয়ের মাঝে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তা আমরা চাই আমাদের এই শিবপুর উপজেলাকে সুন্দরভাবে, নান্দনিকভাবে গড়ে তুলতে। সবাই।